কইলাম না। আচ্ছা, যাই হোক, তো এখন আমরা সহপাঠী ইশতিয়াক তাইন কিছু কইবা, আমরা আশা করি গুরুত্ব দিয়া শুনবো। আর তাইনোর কথা যদি ভালো লাগে বা তাইনোর কোনো ভুল হইলে কমেন্ট করবা ওখানেও। আর আমরা একটা ব্লগ বানাইলাম আর কি, আমরা খুশি ঠেলায় বানাইলাম। ওকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের যে বিষয় হচ্ছে তা হলো সিলেট চার আসনের এমপি পদপ্রার্থী জনাব আরিফুল হক চৌধুরীকে আমার কথাবার্তা শুরুতেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আমি তারই পরিপ্রেক্ষিতে কিছু কথা বলতে বলতে চাই যে যোগ্য ব্যক্তি সবসময় যোগ্য স্থানেই তার স্থান থাকে। তো আমরা দেখেছি নির্বাচন শুরু হওয়ার আগ থেকেই যে বিএনপির যে কর্মীরা ছিলেন তারা অত্যন্ত কষ্ট করেছেন বা দীর্ঘ সতেরো বছর তারা তাদের অনেক ভুক্তভোগী শিকার হতে হচ্ছিল তাদের। তো আজকে যে সিলেট চার আসনে জনাব আরিফুল হক চৌধুরী নির্বাচিত হয়েছেন এমপি হিসেবে, তো তারা তাদের কর্মের ফল পেয়েছে। তো আমি একটি কথা বলতে চাই, দীর্ঘদিনের কষ্টের ফল অবশ্যই মিষ্টি হবে। তো আর একটি কথা বলতে চাই, আপনারা যারা বিএনপি সাপোর্ট করেন বা সিলেট চার আসনের যারা ভোটার ছিলেন বা জনগণ ছিলেন, তাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা এখন যে আরিফুল হক চৌধুরীর বিজয় দেখে এত হামেশা মানে উল্লাস করা ঠিক হবে না। কারণ আমরা জানি আপনারা সতেরো বছর ভুক্তভোগী ছিলেন বা আমরা সতেরো বছর ভুক্তভোগী ছিলাম। আপনারা উল্লাস হবেন না, কারণ অতি খুশিতে আপনাদের মানে সবকিছু নষ্ট হয়ে যেতে পারে। কারণ আমরা একটি কথা জানি, বেশি মিঠাতে পেট কাটে। তো আপনারা দেখেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি উনি আগে সংসদে যান, তারপর আমরা ভালোভাবে উল্লাস করব। তো আমি জানি একটা জিনিস, আপনারা উল্লাস করার কথা, কারণ দীর্ঘ সতেরো বছর আপনারা ভুক্তভোগী হয়েছেন। আর ওই যে আমাদের সমাজে কিছু মানুষ আছে, সবার মাঝেই এটা থাকে, সব সমাজেই এটা থাকে যে খোঁচাখুচি একটা অভ্যাস, এটা থেকে আমাদের সবাইকে বিরত থাকতে হবে। আজ আমার কাল আপনার, এটা মাথায় রাখতে হবে। আজ হয়েছে সিলেট চার আসনে বিএনপির পদপ্রার্থী আরিফুল হক চৌধুরী, কাল অন্য আরেকজন হতে পারে, তারপর আরো একজন অন্য হতে হতে পারে, অন্য একজন। তো আমাদের লিমিট যাতে ক্রস না হয় এটার দিকে খেয়াল রেখে আমাদের হাই উল্লাস করা দরকার। আমরা আমাদের মানে নিয়মের বাইরে কোনো হাই উল্লাস করতে যাব না, এ ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করব না। আমরা সবাই আমাদের নেতাকে সিলেট চার আসনের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমাদের এখানেই এনাফ করা দরকার। তো আমি আর বেশি কিছু বলতে চাই না, এখানেই আমার সংক্ষিপ্ত কথা রেখে দিলাম। আসসালামু আলাইকুম।